তুমিও তো একজন এতিম সন্তান আমিও তো একজন এতিম এরে বালক তুমি জমিন দিয়ে হাঁটবে না তুমি আমি নবীর কাদের মধ্যে উঠে যাও বালক বলে নবী না না আমি আপনার কাদের মধ্যে চড়তে চাই না আমার রসুল ডাক দিয়ে বলে রে বালক তুমি একজন এতিম তোমার দিলের মধ্যে যে কি দুঃখ আমি নবী বুঝি তোমাকে আমি জমিন দিয়ে হাঁটতে দিব না আমি নবী তোমাকে কাঁদে করে তারপর নামাজ আদায় করতে নিয়ে যাব আমার নবীর কাদের মধ্যে বালকটা বসে গেল ওই নবী মেম্বারি কে দাঁড়ায় দাঁড়াইয়া বলো সবাই কেরাম এই ছোট্ট লোককে তোমরা কেউ ধাবক দিও না আমিও নবী এই বালক এরে সবাই কিরম শোন আজ থেকে এই ছোট্ট বালক আমার সন্তানের মত আমার নবী তো বারো দুনিয়ার জমিনে নবী আইসা বাবার চেহারাটা দেখতে পারে না ছয় বছরে কালে নবীর মাও দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে এরে আল্লাহর বান্দা তাই কেমন করে নবীর মা বিদায় হয়ে গেলে জানো আল্লাহর নবীর বয়স যখন ছয় বছর হয়ে গেল মাঝে মাঝে আমেনা রুসুলকে খেলার মাঠে দিয়ে আসত ও মোহাম্মদ এই যে ছোট্ট ছোট্ট বাচ্চারা খেলাধুলা করে তুমিও খেলাধুলা দেখে সন্ধ্যা হয়ে গেলে বাড়িতে আসবা আল্লাহর ওই খেলার মাঠে দাঁড়াইয়া দাঁড়াইয়া ছোট ছোট বাচ্চা বাচ্চাদের খেলা ফুলও দেখতেছে কিন্তু সন্ধ্যা যখন হয়ে যায় আল্লাহ নবী নজর দিয়ে দেখতে পায় ওই যে সন্তানের বাবার আয়সা এই খেলার মাঠ থেকে নিজের সন্তানকে কোলে কইরা আবার বাড়ি নিয়ে যায় নবীর দিলের মধ্যে একটা আশা জায়গা গেল কিরে আমার বাবা কো আমার তো আমার বাবার কোলে চড়তে মনে চায় এই সন্তানকে আয়সা বাবা বাড়ি নিয়ে যায় আজকে যদি থাকতো আমি হেটে হেঁটে বাড়ি যাইতাম না আমি আমার বাবার কোলে চড়ে তার ঘরে বাড়ি যাইতাম রসুল বাবাকে না পাইয়াম একটা গাছের কোনায় বসে বসে রসুল কান্না করে আমি না বড় পাগল পাড়া হয়ে গেছে কি ব্যাপার সন্ধ্যা হয়ে যাইতেছে এখনো মোহাম্মদ কে দেখি না আমি না পাগল পাড়া হইয়া দৌড়ায় একদল যুবক সামনে পড়ে যায় ওই আমি আওয়াজ দিয়ে আবার ও যুবকের দল বলো তোমরা আমার সন্তান মোহাম্মদকে দেখছো কি না যুবকের দল ডাক দিয়া বলে আমরা মোহাম্মদ নামে কাউকে চিনি না তবে নজর করে দেখলাম ওই খেলার মাঠের এক কোনায় বসে বসে ছোট্ট একটা বালক সন্তান কান্না করতেছে আমি না পাগল পারা হইয়া দৌড়ায় আর বুঝতে পাকি নাই হবে আমি না পাগলের মতো যখন ময়দানে ঘুষতেছে নজর করে দেখতে ভাই আল্লাহর নবী ময়দানে এক কোনায় বসে বসে ভোবাইয়া ভোবাইয়া কান্দে আমি ডাক দিয়া বলে রে সন্তান বল তোমার দিলের মধ্যে কি দুঃখ কেন তুমি কান্না করো ওই মোহাম্মদ ডাক দিয়ে বলে মা আমার বাবা কয় বলো আমার কোথায় তোথায় আমেনা বলের সন্তান কেন এখন তোমার বাবার কথা মনে পড়ে গেল আল্লাহ নবী ডাক দিয়ে বলে মা সন্তান যখন হয়ে যায় এই খেলার মাঠের বাচ্চাগুলোকে তার বাবা আয়েশা কোলে করে নিয়ে যায় আমি তো আমার বাবার কোলে একটু চর্ব ওমা বলো আমার বাবা কো কথার শোনার পর আমি চোখ বেবে পানির ফোটা জমিনে পরে আল্লাহ নবী ডাক দিয়ে বলে মা তুমি কেন কাঁদ তোমার দিলের মধ্যে কি দুঃখ আমি ডাক দিয়ে বলে সন্তান ওই তোর বাবা ব্যবসার জন্য যখন অন্য দেশে চলে যায় আর ফিরে আসতে পারে না দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে আর কোনো দিন তোমার বাবার চেহারাটা দেখতে পারবা না নবী কান্না করার বলে মা Ah. Wow. আমার বাবার কবরটা কোথায় একটু আমার বাবার কবরটা আমি দেখতে চাই কোন কবরের মধ্যে আমার বাবাই ঘুমানো আমি একটু আমার বাবার কবরটা দেখতে চাই আমি না আল্লাহর পায়ে আম্বারকে নিয়ে বাড়ি চলে যায় আব্দুল মোত্তালিবকে ডাক দেওয়া বলে আপনার নাতি মোহাম্মদ তার বাবার কবর দেখার জন্য বড় পাগল আব্দুল মোত্তালিব উম্মে আয়মানকে ডাক দেয়া বলে উম্মে আয়মান যাও করে আমার নাতি কে নিয়া একটা উটের পিঠে চড়ে ওই দেশের মধ্যে চলে যাও ওই আমার নাতি মোহাম্মদের দিলের আশা পুরা করে দাও কারণ বার চেহারা দুনিয়ায় দেখতে পারবে না তবে বাবার কবরের পাশে দাঁড়াইয়া দাঁড়াইয়া দিলের মধ্যে শান্তি অনুভব করবে এরে আল্লাহ গলাম উটির পিটের মধ্যে চড়িয়া আমেনা এবং উম্মে আয়মান আল্লাহর পয়গম্বর তিন জন রনা হয়ে যায় যেতে যেতে যখন আল্লাহর নবীর পিতার কবরে পাশে দাঁড়াইল আমেনা ডাক দিয়া বলে ও মুহাম্মদ এই কবরে মধ্যে চির নিদ্রায় তোমার বাবা সাইড আছে তবে আর দিন এই কবর থেকে তোমার বাবা উঠবে না এরে আল্লাহর বান্দা মায়ার নবী দাঁড়াইয়া দাঁড়াইয়া কাঁদে আমি না ডাক দিয়া বলে ও মোহাম্মদ কান্না করে আর কোন লাভ হবে না কারণ তোমার বাবা কবর থেকে আর কোনো দিন উঠবে না আসমানের ফেরেস তারা মায়ের নবীর দিকে তাকানো জংলার পশু পাখি গুলো তাকাইয়া তাকাইয়া কাঁদে আর বলে মালিক তোমার বন্ধুর কান্না বন্ধু করে আল্লাহ তোমার বন্ধ করে দাও আমরা তোমার বন্ধুর কান্না সইতে পারি না এরে আল্লাহর বান্দা আল্লাহ আসমানে ফেরেস্তা জানায় জানাই ও আসমানে ফেরেস্তারা শুনো তবে আমার বন্ধুর চোখের পানি এমন ভাবে কবুল করে নিলাম আজকে বাবার কবরে পাশে দাঁড়াইয়া দাঁড়াইয়া চোখের পানি ছেড়ে কান্না করে দুনিয়ার উম্মাদ যদি মা বাবার কবরে পাশে দাঁড়াইয়া যদি সুরাইয়া সিন তেলাওয়াত করে সুরা ফাতিহা তেলাওয়াত করে দুরুদ শরীফ পড়ে সুরা ইখলাস পড়ে আমি আল্লাহ তাআলা সন্তানের চোখের পানি রুজিলা করিয়া মা বাবার কবরটা জান্নাতের বাগান বানিয়ে দিব এর আশিকের দল আল্লাহ দোয়া শিক্ষা দিয়েছে ও বন্ধ বান্দিরা মা বাবার জন্য দোয়া করো ও হাম হুমা তামা রাব্বায়ানি সগীরা রব্বির হামু কামা রাব্বায়ানি সগীরা এর নবীর আশিকের দল তালা দুনিয়ার মানুষদেরকে দোয়া শিক্ষা দিয়েছে এরি জুবাব মা বাবার জন্য দোয়া করবা আল্লাহ আমার মা বাবা ছোটবেলা যেমন করে আমার জন্য কষ্ট করেছে লালন পালন করেছে আয় আল্লাহ তুমিও আমার মা বাবাকে তোমার রহমতের দরিয়ার মধ্যে এমনভাবে লালন পালন করো এরি আল্লাহর বান্দা ওই মায়ের কুলিজার মধ্যে

মাত্র দুইটা তিনটা বাজে ফোন করাবা টেলিফোনটা করার পর সাথে সাথে মা মোবাইলটা রিসিভ করবে কিন্তু মা রাগ হবে না যদি বলেন মা এই গভীর রাত্রে কল দিলাম তুমি কি ঘুমাও না মা একটা আওয়াজ দিয়া বলবে সন্তান সন্তানকে দূরে রাইকে আমি মা আরামে ঘুমাইতে পারি না এরে সন্তান আমি অপেক্ষাইছিলাম কোন সময় তুমি কল দিবা ফোন দিয়া খোঁজ খবর নিবা এরে আল্লাহর বান্দা আর পরীক্ষা করে দেখবা রাত্র বারোটা একটা বাজে যদি বিবিকে কল দাও একদিন দেলা দুই দিন দেলা তিন দিন দেলা এমন একদিন বিবি গরম হয়ে যাবে আর বলবে মাত্র ঘুমাইলাম গভীর রাতে ফোন করে করে কেন আমাকে ডিস্টার্ব করতেছ স্ত্রী স্বামী স্ত্রীর জন্য এত কষ্ট করে কিন্তু তার বর বলবে এত কষ্ট তুমি রাত্রে ঘুমাইলাম আমি তুমি আমারে কল দিয়ে কেন বিরক্ত করতেছো আর মায়ের কলিজার মধ্যে এত মায়া ওই 3টা বাজে ফোন দিবেন 4টা বাজে ফোন দিবেন মা বলবে সন্তান আমি তো তোর ফোনের অপেক্ষায় ছিলাম তুই আজকে দুই দিন ধরে আমার সাথে কথা বলন আমি মায়ের চোখে ঘুম নাই এরে যুবক ওই মায়ের কলিদার মধ্যে কেমন করে আগাত এই ময়দান থেকে বয়া শেষ করব আঘরি মুনাজাত দিয়া দেব কত যুবক বাড়ি যাইবা কত আল্লাহর বান্দা বাড়ি চলে যাইবা এমন আল্লাহর বান্দা আছে ঘরের দরজার সামনে দাঁড়াইয়া আমাকে মা বলে ডাক দিবা মা সন্তানের কন্ঠের আওয়াজ পাওয়ার সাথে সাথে ঘরের দরজাটা খুলে দিবে আরে এমন যুবক ঘরের দরজার সামনে যাইয়া দাঁড়াবে মাকে মা বলে ডাক দিতে পারবে না বাবাকেও বাবা বলে ডাক দিতে পারবে না ওই মায়ের বিছানাটাও ঘরের মধ্যে আছে কিন্তু মা আজকে দুনিয়ার জমিনের মধ্যে নাই সাদা কাপড়ের প্যাকেট বানাইয়া বাস বাগানে কলা বাগানে পুষ্কুনির পারে অন্ধকার কবরে রেখে দিলাম একদিন কাল পর্যন্ত খবর নিতে পারলাম না এরে যুবক ওই মা বাবার জন্য তিনটা গুলে দোয়া করো বা ওই সন্তান যদি মা বাবা জন্য আল্লাহর কাছে দোয়া করে দেয় সন্তানের দোয়ার উসিলা কুনিয়া আল্লাহ তাআলা মা বাবার কবরটা জান্নাতের বাগান বানিয়ে দিবে মুসা নবীকে মারার জন্য ফেরাউন বড় পাগল হয়ে গেল আলোচনা গুছাই আনতেছি সংক্ষেপ করে দেব ইনশাআল্লাহ আপনাদের কষ্ট হইতে আছে কষ্ট হয় না রাত্র অনেক হয়ে গেছে যদি এর নবীরা শিকির দল ছোট্ট বালক সন্তান মুসা নবীর বুকের মধ্যে জড়াইয়া দুই গালের মধ্যে চুমু দেয় আর ডাক দিয়া বলে সন্তান আজকে বুঝি আমার মায়ের বুকটা খালি করে চলে যাবি হাত দুইটা বাড়াইয়া মালিকের কাছে দোয়া করে আর মুসা নবীর বোন মরিয়মকে ডাক দিয়া বলে রে মরিয়ম কেমন করে আজকে তোর ভাইকে আমি বাঁচাবো বল এমন সময় একটা চুলার মধ্যে তাওয়া ছিল মরিয়মকে মুসা নবীর মা ডাক দিয়া বলে রে মরিয়ম ঘরের মধ্যে লুকানের এমন কোনো জায়গা নাই একটা কাজ করো এই চুলার থেকে তাওয়াটা সরাইয়া দাও এই চুলার মধ্যে মুসা নবীকে দিয়ে দিব কয় চুলার মধ্যে মুসা নবী ছোট বালক সন্তানকে দিয়া আগের মতো যখন তাওয়াটা দিয়ে রাখলো ওই ফেরাউনের শূন্য বাহিনী ঘরের মধ্যে ঢোকার ভালো করে খোঁজা শুরু করলো খুঁজতে খুঁজতে দেখে না না এই ঘরের মধ্যে কোনো বালক সন্তান নাই কোনো নবজাত কোনো শিশু নাই এর নবীরা শেখের দল আবার যখন বীর হয়ে যায় মুসা নবীর মা ডাক দিয়ে বলে মরিয়ম একটু পানি নিয়ে আইসা আগুনটা বন্ধ করে দেখো তোমার ভাই মুসা আছে না দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে তাই মরিয়ম যখন ওই চুলার আগুন বন্ধ করার জন্য যখন পানি দেয় এই চুলার নিচের থেকে মুসা নবীর কান্নার আওয়াজ বেশি উঠে যায় এরে আল্লাহর বান্দা ওদিক থেকে মুসা নবীর মা বড় চিন্তা করতেছে আজকে না হয় আমার মুসাকে বাজাইলাম আবার আগামীকাল যদি আবার ওই ফেরাউনের শূন্য বাহিনী আসে কেমন করে আমার সন্তানকে আমি বাঁচাবো এমন করে চিন্তার মধ্যে পড়ে গেল চিন্তা করতে করতে রাত্রে ঘুমিয়ে গেল এরে আল্লাহর বান্দা কে জানো স্বপ্নে দেখায় ও মুসার মা মুসাকে নিয়ে চিন্তা করা লাগবে না তুমি একটা সিন্দুক বানা সিন্দুক বানাইয়া মুসা সিন্দুকের মধ্যে ঢুকাইয়া এই সাগরের মধ্যে ছেড়ে দেওয়ার দায়িত্ব হলো তোমার আর মুসাকে ওই ফেরাউনের ঘরে লালন পালন করে বড় করার দায়িত্ব হলো আমি আল্লাহ কই যেই ফেরাউন মুসা মারার জন্য এত ষড়যন্ত্র করতেছে আমি আল্লাহ ওর গড়ি বড় বানাবো

কাদের মধ্যে একটা গাঁঠুর নিয়ে যার ডাক দিস ও বাড়ি আমাকে সুন্দর সুন্দর সিন্দুক বানাইবা আল্লাহ আকবর বলেন ওই কি আস আমাকে দিয়া সুন্দর সিন্দুক বানাইবা আমি দামি সুন্দর মুসানবির কানের মধ্যে মুসানবীর মায়ের কানে এর মধ্যে যখন আওয়াজটা চলে হয়ে গেল

ডাটুরের মধ্যে আছে তোমার কোন চিন্তা করে লাগবে না তবে একটু পানি নিয়ে আসো ওই যে নীল নদী থেকে ডুব পানি আই না আমাকে দাও মুসা নবীর মা পানি আনার জন্য নীল নদীর কাছে চলে গেল নীল নদী থেকে পানি নিয়ে আইসা দেখে এই যুবক সুন্দর করে একটা সিন্ধুক বানাইয়া বৈশা রয়েছে

কত তোমার মজুরিটা কত সিন্ধুকের দাম কত বলো ওই যুবক ডাক ও মুসার দাম লাগবে না মজুরিও লাগবে না এই সিন্দুক আমি তোমাকে হাতিয়া স্বরূপ দিয়ে আরে আল্লাহর বান্দা মুসারবির মা ডাক বলে যুবক যদিও মজুরি না নাও তবে কমপক্ষে তোমার কাটের দামটা তুমি নিয়ে যাও এই কথা বলে টাকা আনার জন্য যখন ঘরের মধ্যে চলে যায় ঘর থেকে টাকা নিয়ে আইসা থেকে যুবক হাঁটতে হাঁটতে কিছু দূর সামনে চলে গেল মুসা নবীর মা ডাক দিছে যুবক একটু দাঁড়াও তোমার কাটের দামটা নিয়ে যাও তোমার লোহার দামটা নিয়ে যাও মজুরিটা নিয়ে যাও যুবককে ডাকে যুবক সামনের দিকে চলে যায় মুসা নবীর মা যুবককে সামনে ধরার জন্য পিছে পিছে হাঁটতেছে কয়ে এমন জোরে জোরে হাঁটতেছে মুসা নবীর মা কদম দেয় দশটা আর যুবক কদম বাড়ায় একটা আস্তে আস্তে করে আরো সামনে দূরে চলে যাইতেছে এমন করে করে চোখের আড়াল হয়ে যায় তোমার কাটির দাম টানিয়া যাও লোহার দাম টানিয়া যাও কমপক্ষে হলো তোমার মজুরিটা টানিয়া যাও ওই যুবক ডাক দিয়া বলে ও মুসার মা আমার কাটের দাম লাগবে না লোহার দাম লাগবে না মজুরি লাগবে না আমি দুনিয়ার কোনো মানুষ না আমি হলাম আল্লাহর পাঠানো ফেরেস্তা জিব্রাই আল্লাহ কেমনে বাসা এই সিন둑 বানাইয়া দিছে এত সুন্দর সিন둑 সিন둑ের মধ্যে موسی নবীরে পানির মধ্যে ছেড়ে দিবে সমুদ্রের মাছগুলো অপেক্ষা করতেছে লক্ষ লক্ষ মাছ موسی নবী সিন둑ের মধ্যে ভইরা موسی নবীকে সাগরের মধ্যে ছেড়ে দিবে লক্ষ লক্ষ মাছ সাগতুন জানাইয়া ওই ফেরাউনের বাড়ির সামনে নিয়ে আসবে শামির hizmet করে যদি মা বোনের বিদায় হইতে পারো আল্লাহর پیغمبر বলেন স্বামীর আগে যদি স্ত্রী দুনিয়া থেকে বিদায় হয়ে যায় আর স্বামী যদি বলে আমার স্ত্রী খুব ভালো ছিল খুব ভালো নবী বলেন ওই নারীর জন্য আল্লাহর জান্নাত অবহেক্ষা করতে থাকে এমন গুণ আচরণ করব না যতক্ষণ স্বামীর দিলের মধ্যে কষ্ট লাগে স্বামী যেই জিনিসটা পছন্দ করে তুমি ওই জিনিসটা পছন্দ করো বা আর কেমন করো বা ঘরের মধ্যে শান্তি আসবে কেমন করে বা তোমার বিবি তোমার খেদমত করবে তুমি বিয়ে কইরে আগে চিন্তা করছো বউরে দিয়ে চাকরি কেমনে করো আবার চিন্তা করে গার মেজে দিব না বেরাকে দিব না স্কুলে চাকরি দিব না ব্যবসা দিয়ে দিব দুজন রুজি কর্ম সমান সমান অধিকার এরে আল্লাহর বান্দা না না তোমার বিবি রিজিক গুলো আল্লাহ তালা তোমার মাধ্যমে দিয়ে দিবে তোমার বিবি কে পর্দার মধ্যে রাখবা আল্লাহ তালার দেওয়া শান্তি তোমার ঘরের মধ্যে নাজিল হতে থাকবে রিজিকের মধ্যে আল্লাহ তালা বরকত দিয়া দিবে এরে মমি তবে মহিলারাও আছে দুইটা ব। খাসলাত মহিলাদের মধ্যে আছে আল্লাহর পয়গম্বর বলেন দুইটা খারাপ চরিত্রের কারণে কেয়ামতের ময়দানে নারীরাই বেশি জাহান্নামে যাবে আল্লাহর পয়গম্বর যখন মেরাজে যায় জিবরাইল মায়ার নবী কি নিয়া চলতেছে আল্লাহর নবী নজর করে দেখে একটা নিচে জাহান্নামের গর্ত দেখা যায় আর একদল ফেরেশতারা ওই নারীদের মাথার মধ্যে লোহার পেরেক ঢুকাইয়া তারপরে আগুনের মধ্যে ঝলাইয়া রে গেছে আল্লাহর নবী ডাক দিয়ে বলে জিবরাইল এরা কারা আল্লাহর ফেরেশতা জিবরাইল ডাক দিয়ে বলে নবী আমার দুনিয়ার জমিনের মধ্যে এদের মাথার মধ্যে урна থাকতো না урнаটা বুকের মধ্যে জড়াইয়া তারপরে পেশান কইরা আসাতো অন্য পুরুষ গুলো দেখে দেখে মজা লইতো ও আমার মাতার চুলগুলো বেgana পুরুষে দেখত কেমত পর্যন্ত আল্লাহ এমন শাস্তি দিয়া রাখবে ও পর্দা আড়ালে মাগো তুমি মাথার মধ্যে কাপড় দিয়া রাখবা মাতার চুলগুলো ডেকে রাখবা তোমার চুলগুলো যেন বেgana পুরুষ না দেখতে পারে তোমার কণ্ঠের আওয়াজ যেন বেgana পুরুষ না শুনতে পারে হয় তোমাকে জানো অন্য পুরুষ না

কারণে কেমতের ময়দানে ওই নারীরা জাহান নামের অধিকারী হয়ে যাবে ওই নারীরা বেশি জাহান নামে যাবে এক নাম্বার মহিলারা শুক্রিয়া আদায় করতে চায় না